বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিপন্থী কিছু মানুষের আমরা তাদের মন্তব্য ধারাবাহিকভাবে নিয়ে থাকি। ঠিক আজও এই প্রসঙ্গে একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং রণাঙ্গনের যে আন্দোলন সংগ্রামে সবসময় ভূমিকা রেখেছে সেরকম একটি ব্যক্তি মতিউর রহমান সর্দার। পরবর্তী প্রশ্ন আপনার কাছে করব না বিধায় আগে আমি সব প্রশ্নগুলো করে নিচ্ছি। বিএনপি কেমন আছে, পূর্বে বিএনপি কেমন ছিল, কি হলে ভালো হয় বলুন।
বিএনপি তো ভালো আছে, বিএনপি তো খারাপ না। একটা দল কখনো খারাপ হইতে পারে না, দলের কর্মকাণ্ড কখনো খারাপ হইতে পারে না। তো আমি পূর্বেরটা বলবো, বিএনপির ভিতরে জাত যে নেতা বলতে বোঝায় সেটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে জাত নেতা ছিল, যাদের ভিতরে হিংসা, অহংকার, দেমাক এগুলো ছিল না। হ্যাঁ, এবং তারা ওই কর্মী দেখলে এখনকার আজকালকার অনেক নেতাদের মতো ভাব দেখাইয়া গাড়ির ধুমা উড়াইয়া কর্মীদের মুখে চলে যেত না। হ্যাঁ, এবং চিনেও না চেনার ভাব করতো না। তারা মুখগুলি চিনত, কোন সমস্ত লোকজন বিএনপির জন্য কাজ করছে, নীতি আদর্শ নিয়ে কাজ করতেছে, দলের বদনাম হচ্ছে না, দলের সুনাম বৃদ্ধি হচ্ছে তাদের কর্মকাণ্ডের কারণে। এই সমস্ত কর্মীদের কর্মীদেরকে সেই সময়ের জাত নেতারা মূল্যায়ন করতেন এবং হক পথে যতটুকু সম্ভব সহযোগিতা করতেন এবং উৎসাহিত করতেন যে স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করো। অস্বাভাবিক জীবনযাপন করতে যখন চিন্তা করব তখনই তোমার অস্বাভাবিক কর্মকাণ্ড করতে হবে। অস্বাভাবিক বলতে তখন তোমার অবৈধ পরিপূর্ণ কাজে জড়িয়ে পড়তে হবে। আর জিয়াউর রহমান ভালো ছিলেন বলেই তিনি স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার পর্যায়ে দেশকে নিয়ে গেছিলেন এবং তিনি বাংলাদেশের বিভিন্ন পেশার লোকজন বিদেশে পাঠিয়েছিলেন। বিদেশে যাওয়ার পথ তিনি উন্মুক্ত করেছেন। আর জিয়াউর রহমানের মৃত্যুর পরে বা শাহাদত বরণ করার পরে, উনি শাহাদত বরণ করেছেন যেহেতু খুনিদের হাতে উনি নৃশংসভাবে, তাও আবার রাষ্ট্রের দায়িত্ব পালনরত অবস্থায় উনি মৃত্যু বরণ করেছেন, সুতরাং উনি শাহাদত বরণ করেছেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক এই কামনা করি। তো এরপরে যে নেতা আসছে এর ভিতরে কিছু কিছু পুরাতন লোক আছে, এখনও আছে জীবিত, তার আমলের কিছু লোক আছে।
ওই সময় তারা মন্ত্রী ছিল না, নেতা ছিল। পরে জিয়াউর রহমান মারা যাওয়ার পর অনেকে মন্ত্রী হয়েছে, আবার সে আমলের লোকও কিছু মন্ত্রী ছিল, কিন্তু তাদের মন মানসিকতায় অনেক পরিবর্তন আসছে। কর্মীদের প্রতি সেরকম একটা দরদ ছিল না যে একজন সে সময়ের মন্ত্রীরা খুব চিন্তা করতো গভীরভাবে যে ও কীভাবে চলবে, আমরা যদি সহযোগিতা না করি কিভাবে চলবে। আর আজকালকার নেতাদের প্রতি ওই নেতার সাথে কাজ করে, কিন্তু নেতা জানতে চায় না সে কি করে, কিভাবে চলে, এটা জানতে চায় না, তার পারিবারিক সম্পর্কে কোনো খোঁজ খবর নেয় না, অথচ তার মিটিং মিছিলে কার্যক্রমে ঝুঁকিপূর্ণ দায় দায়িত্ব পালন করে। কখনো যদি হঠাৎ করে তার কাছে সহযোগিতা চাইতে যায়, স্বাভাবিক যাইতেই পারে, একজন নেতা কাছে একজন কর্মী স্বাভাবিক কারণে যাইতে পারে সহযোগিতা চাওয়ার জন্য বিপদে পড়ে, তখন আর ওই নেতা তাকে দেখতে পারে না, মুখ ঘুরাই নেয়। তাহলে একটা কর্মীর উন্নয়ন কিভাবে হবে, একটা কর্মী জীবিকা নির্বাহ কিভাবে করবে, কিভাবে টিকে থাকবে, কিভাবে দলের দুঃসময় ঝাঁপাইয়া পড়বে, যেমন এই ভয়াবহ দুঃসময় ঝাঁপাইয়া পড়ছে। এই শেখ হাসিনার বিরুদ্ধে যখন থেকে আন্দোলন সংগ্রাম বিএনপির উদ্যোগে চলছে, তখন থেকেই তো বিএনপির তৃণমূল পর্যায়ের কর্মীরা ছিল। নেতারা কোনোদিন দলটিকেই রাখতে পারে না, দলটিকেই রাখে তৃণমূল পর্যায়ে যারা মাঠে কাজ করে তারা, কিন্তু তাদের প্রতি গুরুত্ব খুব কম, তাদের প্রতি অবহেলা, তাদের উন্নয়নের প্রতি নেতারা খুব একটা তাকাইয়ে দেখে না। ওই কিছু কিছু হাইব্রিডদেরকে কিছু কিছু নেতা পরিকল্পিতভাবে নিয়েছে, তাদেরকে দিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে। সোজা কথা এক বাক্যে তা যাকে মানুষ বলে চাঁদাবাজ। হ্যাঁ, এই কিছু কিছু নেতাদের কারণে, কিছু কিছু কর্মীদের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাব মূর্তি সুনাম এগুলো ক্ষুণ্ণ হচ্ছে। কয় আমরা তো আছি, আরও অনেকে আছে, আমরা কষ্ট করছি, কিন্তু আমাদের আমাদের নামে কোনো দুর্নাম নাম নাই, বদনাম নাই। আমাদের যেগুলো আছে সেটুকু হলো সমস্যা। সমস্যা তো কোনো বিষয় না, সমস্যা তো দুনিয়াভর থাকবে, কিন্তু আর এটা কোনো দুর্বলতা না। আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষকে সমস্যা সমাধান বিভিন্নভাবে হয়ে হবে এইভাবেই, কিন্তু ভাবের মাধ্যমে বলতে গেলে তো একজন মানুষ মানুষের দ্বারা এই সহযোগিতা পেয়ে উপকৃত হয়। কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতারা যদি সেই চিন্তা করত, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূল কর্মীদের মাজাটা এত দুর্বল থাকতো না, অনেক শক্ত থাকতো স্বাভাবিক কারণে। আর স্বাভাবিক উন্নয়নে যারা বিশ্বাসী তাদের প্রতি সহযোগিতা করে না, তাদের প্রতি সহযোগিতা করার দরকার। যারা ভালো কাজ করতে চায় তাদেরকে ভালোভাবে গুরুত্ব দেওয়া উচিত। তাহলে আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেটুকু সুনাম সবসময় আছে, যেটুকু কিছু কর্মের কারণে মানুষের হয়েছে, সে সুনামটা দিন দিন বৃদ্ধি পাবে। আর জনাব তারেক রহমান এবং তার পরিবারের সদস্য যারা আছে তারাও যদি বিষয়ের প্রতি গভীরভাবে দৃষ্টি দান করেন এবং গভীর থেকে নিয়ে আসেন, আর সাধারণ তৃণমূল পর্যায়ের মাঠ পর্যায়ে যারা কাজ করে তাদের প্রচুর অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা যদি জনাব তারেক রহমান সাহেব ডেকে ডেকে সরাসরিভাবে নিতে পারেন, তাহলে দল গুছাতে, সাজাতে, দেশ ও জাতিকে সাজাতে, কর্মীদেরকে হক পথে সাজাতে অত্যন্ত সহায়ক হবে, যদি তিনি মেহরবানি করে সাধারণ মানুষের প্রতি দরদি হয়ে গুরুত্ব দিয়ে তাদের কথা শোনেন। আশা করি ভবিষ্যতে উনি কথা শুনবেন এবং উনি যেভাবে ইদানিং কার্যক্রম পরিচালনা করছেন এবং পাকাপোক্তভাবে রাজনীতি রাজনৈতিক নেতা হিসাবে দেশে বিদেশে তার সুনাম অর্জিত হয়েছে, আশা করি উনি আরও সুনাম অর্জিত করতে পারবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।